মোক আর এক মুহূর্ত থাকবে নাইনি, ওই মানুষের আশা করি লাভ নাই। ব্যাগটা ধর, দেখিস, এত কাম করে দিল কি দাড়ি কাটার টাকাটাও দিলে নি এক নাও। এত খচ্চর লোক হইলে হয় নাকি?
ও জামাই, তোমরা বাড়ি চলে যান?
হ্যাঁ।
তোমার জন্য আমরা পূজার বাজার করি আনিনু। দেখো জামাই, তোমাক তো আমরা কোনোবার দিবা পারিনি, তো এইবার পূজার জন্য নিয়ে আসি। একনা দেরি হয়ে গেল, কিছু মনে করেন না।
না, না, না।
এই নাও। দুজনের আছে আর কি।
আচ্ছা, আচ্ছা। ভক্তি দে।
আচ্ছা, আশীর্বাদ করি, ভালো থাকো।
থাকো, হ্যাঁ, তোমরা থাকো।
যাও, যাও।
আচ্ছা।
দেখে শুনে যান।
হ্যাঁ, হ্যাঁ।
দেখিলু, মোর বাপ কত ভালো। তুই কছিলু মোর বাপ ভালো না হয়, কিছু দিলনি। এখন দিল না জামা কাপড়? হ্যাঁ।
দিল না, না হয় মোর জন্য পালু। মুই যদি ওই বুদ্ধিটা না করনই।
কোন বুদ্ধি?
চৈতন্য দা, মোর একটা কাজ করে দিবু? তোক মুই একটা চা খিলাম।
আচ্ছা, কি কাজ কদি?
কাজ তো কিছুই নাই, খালি মোর শ্বশুরক একটা কথা কবু।
কি কথা?
খালি এতনাই কবা হবে।
আচ্ছা, চিন্তা করিস না, হয়ে যাবে। চ তাহলে চাটো খিলা।
এখনে চা খাবু, কামটা না করতে? কামটা আগে করে দে, তারপর মুই চা খিলাম তোক মুই। আচ্ছা, মুই যাও, কাম আছে।
আচ্ছা, যা, যা।
হ্যাঁ।
কাকা তো এপকাইদি বাজারত যায়, না দাঁড়াও নি। আর কদিন পর তো দুর্গা পূজা, জামাই কি দিলু তে?
না, কিছু দুংনি।
এত ভালো জামাই কুন্না পাবু, পূজার সময় তো দিবা হয়।
হ্যাঁ, কইলে তো হবে না। চ, পাওয়া তো গেল, নালি খানা পান হইলি। <laughs> বাপ রে বাপ, কত কষ্ট করা গেল এইলার জন্যে। জোরে জোরে হাঁট। চ, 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 ফটাফট চ। বেলা থাকতে চলে আসা হবে। একটা টোটোও নাই।
দিপুদা, বৌদিক নি কুনা যাচ্ছি তে?
এই তো মেলা দেখিবা। কি দেখিস?
মেলা দেখিবা যাচ্ছেন তে, এলা কোন পোশাক পরি যাচ্ছেন তে? ঢিলা ঢালা প্যান্ট, বৌদির ফির নাইটি।
কি আর করা যাবে? শ্বশুর যেহেতু পূজা দেখার জন্য দিয়া, কত কষ্ট করা গেল এইলার জন্য। দেখা যাক কি কি দিয়া। এই যে তোর শাড়ি। ইলা তো শ্বশুরের পুরাতন জামা প্যান্ট গিলা। একদিন দেখুন তোর কি দিয়া? এটা কি? এটা তোর নাইটি।
আচ্ছা, তোমরাই কও তো, এগুলা পিনতে মেলা দেখবা যায়?
কেনে দেখা যাবে না? তোর বাপের তো এলা পূজা দেখার জন্য দিয়া। চ হাটেক। খুব করিল মেলা দেখি, মেলা দেখা যামো, মেলা দেখা যামো। চ। প্রথমে সরাইহাট ঢুকিমো, তারপর অমর সংঘ, তারপর তরুণ সংঘ, সব দেখিমো, তারপর চলে যামো গঙ্গারামপুর হাট রজরে। আর বেশি কিছু খাবো নাই।